সকালবেলা তো দরজা আওয়াজ করছে। আপনার স্ত্রী রাতের বেলা গেম খেলে, ফ্রি ফায়ার খেলে বা সিরিয়াল দেখে ঘুমিয়েছে রাত বারোটায়, নটা না বাজলে ঘুম ভাঙে না। কি বললাম বুঝলেন না? ফকির এসেছে সকাল সাতটায়, কারণ ওর বাড়িতে তো চাল নাই, ওর বাড়িতে চাল নেই, এই জন্য সকাল সাতটাতে চলে এসেছে। জি তাই না? সকাল সাতটাতে যখন দরজায় আওয়াজ করছে, আপনার স্ত্রী তখন খিড়কিটা খুলে দিয়ে, দরজা খুলে দিয়ে বলছে, এই তোমাদের কি রাতের বেলা ঘুম হয় না? এত সকাল সকাল কানের কাছে ঘ্যান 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 করছো। এটা বলে কি বলে না? বলে। এই চরিত্র কেন? আল্লাহ তাআলা মোত্তাকিদের বর্ণনা দিতে গিয়ে বলছেন, মোত্তাকিদের একটা বর্ণনা হচ্ছে এই, কি করবে তারা? তারা ফকির মিসকিনদের সঙ্গে সৎ ব্যবহার করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুল কওল সাদাকাতুন, উত্তম কথা বলবেন অবশ্যই সাদকার নেকি দেওয়া হবে। বাড়িতে ভিখারি এসেছে, আপনি আস্তে করে ভিখারিটাকে বলুন, বাবু আমি গোসল করছি, আধ ঘন্টা পরে আমাদের বাড়িতে এসো। মা তুমি দুটো বাড়ি ঘুরে তবে আমাদের বাড়িতে এসো। কোনোদিন যেন বলতে যাবেন না কেন এত সকাল সকাল ভিক করতে এসেছ, আমাদের বাড়িতে আসবে না। উল্টো পাল্টা কথা যদি বলে দেন, আপনার এটা জানা নেই যে আল্লাহ অনেক সময়তে ভিখারি পাঠিয়ে পরীক্ষা করে। করে কি করে না? করে। ব্যবসা করেন কারা কারা এখানে হাত তুলুন তো, যে আমি কোনো একটা ব্যবসা করি। কে কে করেন? আপনি করেন? আপনারা অনেকজন করেন না? আচ্ছা, ব্যবসায় লস আর লাভ দুটো জিনিস আছে না নাই? আছে তো? আছে। আপনি ব্যবসা করেন, প্রতিদিন তিনশো চারশো টাকা লাভ হয় মিনিমাম, একদিন হয়েছে দুই হাজার টাকা। আপনি বগল বাজাচ্ছেন খুব, আরে বাবা আজকে দান মেরে দিয়েছি, দু হাজার টাকা লাভ করেছি, তাই না? বাড়ি এসে বগল বাজাচ্ছেন, বাড়ি এসে সবেমাত্র গোসল করে খেতে বসেছেন, একটা অন্ধ লোক, দুই চোখের অন্ধ লোক এসেছে দরজায়। ফটিক ভাই বাড়িতে আছো? আছো বাড়িতে? আছো? কে গো? আছো বাড়িতে? বাড়িতে আছো? তো বলছে হ্যাঁ বাড়িতে আছি। কি ব্যাপার? বলছে আমার অন্ধ মানুষ এসেছে, কিছু দিলে ভালো হতো না? ও তখন বলছে তোমার কি কাজ আছে? এই মাত্র ব্যবসা থেকে বাড়ি এলাম, খেতে বসেছি, তোমাদের সকাল দুপুর সন্ধ্যা কোনো টাইম জ্ঞান নেই। আল্লাহ বলছে বাহ ফটিক, অন্যদিন তিনশো টাকা দিতাম, আজকে দু হাজার টাকা দিলাম, এই কারণে তুই বাড়িতে আসবি, সাথে সাথে তিনটে ফকিরকে পাঠিয়ে দিব, দিয়ে পরীক্ষা চালাবো। এই যে দু হাজার টাকা আজকে দিয়েছি, তুই সবটা নিজে খাস না তাকে কিছু দিস? এ পরীক্ষা আল্লাহ করে কি করে না? মাঝে সাঝে করে। আমরা পরীক্ষায় পাশ করি, পরীক্ষায় পাশ করি করি না। আল্লাহু আকবার। দরজা থেকে কত লোক যে কাঁদতে কাঁদতে ফেরত চলে গেল, তার দেখার শেষ নাই।
হ্যাঁ, আবার আমরা দান করি, দান আমরা করি। এই লকডাউনের সময় দেখলাম তো একটা মুসলমান আর একটা মুসলমান ভাইকে ওই দু কেজি চাল দিয়েছে, এক কেজি সরিষার তেল দিয়েছে। তা ওটা আবার দেখছি ক্যামেরা করে ফেসবুকে ছাড়ছে, ছাড়ছে না? ছাড়ছে। আর নিচেই লিখছে, আমি আমার চাচাতো ভাইকে দু কেজি সরিষার তেল, পাঁচ কেজি আলু আর সাত কেজি চাল দিয়ে সহযোগিতা করেছি। মানে ও বোঝাতে চাইছে আমি কি দানির বেটা। এই ফেসবুকে ছাড়া যদি তোমার রিয়া হয়, অর্থাৎ অহংকার বশত হয়, অবশ্যই এইটা করার কারণেই তোমাকে জাহান্নাম যেতে হবে। কি বলছি বুঝতে পারছেন না? এইটা করার কারণে কি জাহান্নাম চলে যেতে হবে। খুব সাবধান থাকবেন, অসৎ ব্যবহার করবেন না ফকির মিসকিনদের সাথে। আল্লাহ তাআলা বলছেন ওয়াসাইলিনা ওয়া ফির রিকাব, আর যারা বন্দী হয়ে রয়েছে কোনো কারণে, তাদেরকে ছাড়াবার জন্য বা তাদের উপকারের জন্য তোমরা তোমাদের অর্থকে ব্যয় করো। মুত্তাকিদের আর একটা গুণ, ওয়াকামাস সালাতা ওয়া আতাজ যাকাত। মুত্তাকি তারাই যারা সালাত আদায় করে, যারা নামাজ পড়ে। এখানে যারা বসে আছেন আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? হ্যাঁ, এই যারা জলসা দিচ্ছে তারা পড়ে? এই কমিটি যারা জলসা দিচ্ছে এরা সবাই নামাজ পড়ে? জি, এই পড়ে, সবাই পড়ে? ইমাম সাহেব ভালো বলতে পারবো, সবাই পড়ে? সবাই পড়ে না। জলসা দেওয়ার বেলা ঠিক আছে, আমি বলেছি আমাকে এত টাকা দিতে হবে, বলছে এখনই টাকা নিয়ে নেন, অসুবিধা নেই, এখনই নিয়ে নেন, তবে আপনাকে আসতেই হবে। এখন মসজিদে দুটো লোক এসে বসে আছে, বলছে আমাদের দুদিন জলসা, দুই দিনেই আপনাকে থাকতে হবে। কালকে নদিয়াতে প্রোগ্রাম করলাম, একজন বলছে কত টাকা নেবেন বলুন, আপনাকে আসতেই হবে, তবে নামাজ পড়বো না, আপনি যা বলবেন সব শুনবো, মানবো না। হ্যাঁ, আমরা এরকম আছি না নেই? হ্যাঁ, আল্লাহু আকবার। আমরা শুনতে পারবো, মানতে পারবো না। এই কারা কারা নামাজ পড়ছেন না? নামাজ পড়েন কারা? পাঁচ ওয়াক্ত হাত তুলুন তো দেখি যে আমি পাঁচ ওয়াক্ত পড়ি। পাঁচ ওয়াক্ত জুম্মার দিনে নয়। মাশাআল্লাহ, এখানে অনেক জনাই পড়ে, তাই না? আপনি momtajul islam বলছি না, আল্লাহ বলছে যারা নামাজ পড়ে না তারা জাহান্নাম চলে যাবে। যারা নামাজ পড়ে না তারা কি কোথায় থাকবে? জাহান্নাম। যদি বলছে নামাজের জন্য জাহান্নাম, এই দেখুন আল্লাহ তাআলা কোরআন বলছে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন জান্নাতি আর একজন জাহান্নামীকে ডেকে বলবে, দুইজন পাশাপাশি বসবাস করতাম, একই জায়গাতে দুজনা বসে দোকানে চা পান করতাম, একই দোকানে দুজন জামা কাপড় কিনতাম, আমি momtajul islam আজকে জান্নাতে, তুমি আব্দুল্লাহ কেন আজকে জাহান্নামে? সে তখন বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমার জীবনে সব ভালো কাজ ছিল, আমার জীবনে সবটাই ভালো দিক ছিল, শুধুমাত্র আমি নামাজটাই পড়িনি, এটাই আমার খারাপ দিক, এই কারণে আমি জাহান্নাম চলে যাচ্ছি বা জাহান্নামের ভিতরে রয়েছি। তার মানে বোঝা গেল যে জাহান্নাম বড় কঠিন, নামাজ না পড়লে কোথায় যেতে হবে? কোথায় যেতে হবে? জাহান্নাম যেতে হবে। এই দেখুন, একটা লোক ফতোয়া জিজ্ঞাসা করছেন একজন দামি মানুষকে। কি ফতোয়া? বলছে, হুজুর আমার নাম আব্দুল্লাহ, আমার আব্বা বেনামাজি অবস্থাতে মারা গেছে, নামাজ জীবনে কোনোদিন পড়েনি, তা আমি কি আমার আব্বার জন্য দোয়া করতে পারি? ফতোয়ার রায় এলো, না, বাপের জন্য দোয়া করা যাবে না, ও বেনামাজি অবস্থায় মারা গিয়েছে তাই। কারণ আল্লাহ যে কোরআনে বলেছে যে মুশরিকদের জন্য আপনি কল্যাণ কামনা করতে পারবেন না, তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন যে একজন মুসলমান আরেকজন মুসলমানের পার্থক্য কি? কি? সালাত বা নামাজ। তার মানে বোঝা গেল, কি বোঝা গেল? যে একজন বেনামাজি লোক যদি মারা যায়, আপনি নামাজি তার পিতা তার বেটা, আপনি আপনার বাপের জন্য দোয়া পর্যন্ত করতে পারবেন না, কারণ যে আপনার বাপ নামাজ পড়ত না, এই কারণে। আল্লাহু আকবার। বন্ধুরে আমার, পৃথিবীতে যত গুনাহ রয়েছে সব থেকে বড় গুনাহ হলো সলাতকে পরিত্যাগ করে দেওয়া। অনেক মানুষ রয়েছে যারা পাঁচ ওয়াক্তে নামাজ পড়ে না, কিন্তু জুম্মার নামাজে মসজিদে আসে। এরকম লোক আছে না নাই? আছে। আল্লাহ তাআলা এদের ব্যাপারে বলছেন, কি বলছেন? ইউরাউন, এরা হলো লোক দেখানো নামাজি, এদের জন্য একটা স্পেশাল জাহান্নাম রয়েছে। যারা শুধু জুম্মার দিনে নামাজ পড়েন, এমনি দিনে পড়েন না, এরা কি লোক দেখানো নামাজি কি নামাজি নয়? এরা কি লোক দেখানো নামাজি নয়? লোক দেখানো নামাজি এরা। এদের ব্যাপার আল্লাহ তাআলা বলছেন যে এরাই ইউরাউন, লোক দেখানো নামাজ পড়ার কারণেই এদেরকে জাহান্নাম ঢোকানো হবে। সারা সপ্তাহ খোঁজ নাই, এক সপ্তাহ একদিন এলো না মসজিদে, জুম্মার দিন আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, দেখবেন নতুন জামা পরে আতর মেখে মাথায় টুপি দিয়ে ওই ইমাম সাহেবের পিছনে এসে বসে আছে। ও মনে মনে ভাবছে মনে হয় স্বপ্নে কি আমারই হবে, ইমাম সাহেবের পিছনে বসতে পেরেছি তাই। জি না, তাই না? এটা মনে মনে করি। জি না, এক সপ্তাহে হাজিরিতে উপস্থিত ছিল না, একদিন এসেছে। কোরআনের ভাষা হচ্ছে এই কি যে এরই জন্য জাহান্নাম ইউরাউন, যারা সলাত আদায় করে লোক দেখানোর জন্যে। আল্লাহু আকবার।
আল্লাহ তুমি আমাদের সকলকে নামাজি বানিয়ে দাও, বলুন আমিন। আজকে মসজিদগুলো বড় পাকা হচ্ছে। আপনাদের যা মসজিদে ঢুকলাম, আমি এসেই বললাম যে আলহামদুলিল্লাহ এরকম মসজিদে সহজে দেখতে পাওয়া যায় না, যায়। কত সুন্দর চাকচিক্য করা মসজিদ, উপরে মেয়েদের নামাজ পড়ার ব্যবস্থা, এই দিকটাতে কল বাথরুম, কত সুন্দর ইমাম সাহেবের থাকার ঘর, মুয়াজ্জিনের থাকার ঘর, মার্বেল পাথরও লাগানো, চারিদিকে টাইলস লাগানো। ফজরের সময়তে গোটা মসজিদ ভরে যায় নিশ্চয়ই, যায়। অনেক মসজিদ আছে ইমাম মুয়াজ্জিন দুইজন, তাই না? অনেক জায়গাতে আছে চারজন পাঁচজন। আল্লাহু আকবার। এগুলো সব কিয়ামতের আলামত। কিয়ামতের কি আলামত এগুলো? আল্লাহু আকবার। মসজিদ চিকচাক হবে, নামাজি কমে যাবে, মুসল্লি কমে যাবে, ঈমান কমে যাবে। বলুন একটা কথা, আজ থেকে তিরিশ বছর পিছনে কালিয়াচক থেকে কলকাতা যাবার যে ব্যবস্থা ছিল, আচ্ছা বলুন তো তার থেকে ব্যবস্থার উন্নতি হয়েছে কি হয়নি? হয়েছে। আজ থেকে তিরিশ বছর পিছনে আপনাদের এলাকায় যতটা মাদ্রাসা ছিল তার থেকে মাদ্রাসা বেড়েছে না কমেছে? বেড়েছে। আজ থেকে তিরিশ বছর পিছনে আপনাদের এলাকাতে যতটা মসজিদ ছিল তার থেকে মসজিদ বেড়েছে না কমেছে? কমেছে, বেড়েছে। আপনাদের এলাকাতে আজ থেকে তিরিশ বছর পিছনে যতটা মৌলভী সাহেব ছিল তার থেকে মৌলভী বেড়েছে না কমেছে? হ্যাঁ, বেড়েছে। এবার বলুন, আজ থেকে তিরিশ বছর পিছনে এই এলাকাতে যত নামাজি ছিল তার থেকে নামাজি বা তার থেকে ইমানদার বেড়েছে না কমেছে? কমেছে। আগেকার দিনে ফজরের নামাজ পড়ে রাস্তা দিয়ে হাঁটলে পাড়ার বয়স্ক মেয়েরা বাড়িতে কোরআন মাজিদ পড়তো, গুনগুন করে আওয়াজ আসতো রাস্তাতে, আসতো না? আসতো। আর এখন ফজরের নামাজ পড়ে যাবেন, দেখবেন হারমোনিয়ামের আওয়াজ পাবেন, হারমোনি বাজছে মোবাইলে। হচ্ছে কি হচ্ছে না? সব কিয়ামতের আলামত এগুলো। সম্মানিত সুধী, মোত্তাকি যদি হতে চান পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। ওয়াতাজ যাকাত, যাকাত বুঝে দিতে হবে। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদ ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াজ-যাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। সুখে দুঃখে, সচ্ছলতায় অসচ্ছলতায় ধৈর্য ধারণ করতে হবে, প্রতিশ্রুতিকে রক্ষা করতে হবে। আল্লাহ তাআলা বলছে এরা হচ্ছে মোত্তাকি। তাহলে মোত্তাকির ডেফিনিশন আপনাকে বলে দিলাম। এইবার আপনাদেরকে দুইটা একটা হাদিস বলবো, সেটা হচ্ছে এই, যারা এখানে বসে আছেন আমরা জান্নাত যেতে চাই কি চাই না?
সবাই চাই তো? চাই ইনশাল্লাহ। জান্নাতে যাবার দুটো একটা হাদিস বলে দিই এবার। জান্নাতে যেতে গেলে পাঁচটা কাজ করুন আজকে থেকে। কটা কাজ? পাঁচটা। ইনশাল্লাহ আপনি জান্নাত চলে যাবেন, কেউ আপনাকে আটকাতে পারবে না ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমল করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কয়েকটা ভালো কাজ এবার বলছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা ছেলে এসেছে, কনভার্ট মুসলমান, অর্থাৎ টাটকা ইমানদার, ইমান এনেছে সবে মাত্র। আল্লাহর নবীকে এসে বলছেন, আল্লাহর নবী গো, আমি জান্নাতে যাব, এমন কিছু আমলের কথা আপনি আমাকে বলে দেন। নবীজি বললেন, কলা তা'বুদুল্লাহ, তুমি সর্বদাতে আল্লাহর ইবাদত করবে, সর্বদাতে গোলামি করবে। কার? কার? আল্লাহর। ইবাদত বলতে আমরা শুধুমাত্র জানি নামাজ পড়া, হজ করা, যাকাত দেওয়া, কলেমা পড়া, নামাজ পড়া, রোজা রাখা, এইটাই মনে হয় শুধু ইবাদত, এটা আমরা জানি। কিন্তু বন্ধু রে, আপনার জীবনে যে কত ইবাদত রয়েছে, আপনাকে দুটো একটা ইবাদতের কথা বলে দিয়ে যায়, খুব ভালো করে শুনে রেখে দেন। আচ্ছা বলুন তো দেখি, গাঁটের নিচে কাপড় পরা জায়েজ না না জায়েজ? না জায়েজ। আপনি দর্জির কাছে গেলেন, যাবার পরে বললেন, দর্জি ভাই, তুমি যে আমার প্যান্টটা তৈরি করবে এটা গাঁটের চার আঙুল উপরে বানাও। দর্জি জিজ্ঞাসা করবে কারণ কি? আপনি তখন বলবেন, আল্লাহর নবী বলেছে গাঁটের নিচে কাপড় পরা হারাম, এই কারণে গাঁটের চার আঙুল উপরে করে দাও, এটা নবীজির সুন্নত। আপনি যদি নবীর সুন্নত মনে করে আপনার প্যান্টটাও যদি কাটেন, অবশ্যই ওটা আপনার সুন্নত বা ওটা আপনার আমল বলে, ওটা আপনার ইবাদত বলে আল্লাহ ধরে নিবেন, ওটা ইবাদত। এক গ্লাস পানি পান করতে গেলে কটা সুন্নত লাগে? কটা? বলছে কুড়িটা, তিনটা, মাশাআল্লাহ। যাই হোক, তবু তো বলেছে, কেউ বলছে কুড়িটা, কেউ বলছে তিনটা, মানে বললেই হলো আর কি, তাই তো? একটু বুঝে সুঝে বলতে হয় না? জি, ইবাদত দেখাচ্ছি আপনাকে। এক গ্লাস পানি পান করতে গেলে ছটা সুন্নত লাগে। কটা? আজকে থেকে আমল করবে ইনশাল্লাহ। বলুন যে আজকে থেকে ছটা আমল করব। দেখছেন তো, তাও ইনশাল্লাহটা বলছে না।
মানে মনে মনে ভাবছে যত ইচ্ছা বলুন, আমি মানবো না, আপনার কি করার আছে সেটা করুন, এরকম ব্যাপার নাকি? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তুমি জাতিকে হেফাজত করো। এক গ্লাস পানি পান করতে গেলে ছটা নিয়মে পান করতে হবে, ইনশাআল্লাহ করব ইনশাআল্লাহ। এক, বিসমিল্লাহ বলে পান করতে হয়। দুই, মায়েরা যারা আছেন শুনে নেন। এক, বিসমিল্লাহ বলে পানি পান করতে হয়। দুই, ডান হাতে পানি পান করতে হয়। তিন, বসে পানি পান করতে হয়। চার, দেখে পানি পান করতে হবে। পাঁচ, তিন নিঃশ্বাসে পানি পান করতে হবে। ছয়, পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ এটা বলতে হবে। মনে থাকবে? আর একবার বলি যাতে মনে থাকে। এক, বিসমিল্লাহ বলে পান করবেন। দুই, ডান হাতে পান করবেন। তিন, বসে পান করবেন। চার, দেখে পান করবেন। পাঁচ, তিন নিঃশ্বাসে পান করবেন। ছয়, পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ এটা বলবেন। যদি এক গ্লাস পানি যদি আপনি এই ছটা নিয়মে যদি পান করেন, ইনশাল্লাহ পানি পান করার কারণে নেকি পাবেন কি পাবেন না? পাবেন, পাবেন।